Hello friends, good morning. আর এখন বাজে হচ্ছে সকাল ৮টার মতো। তো এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। আর আজকে পুচকুসোনাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে এবং শিম্পিকেও ডেকে ঘুম থেকে উঠালাম, কেননা ওর এক্সাম চলছে, তাই তাড়াতাড়ি ওকে ঘুম থেকে উঠিয়ে দিলাম। নয়তো ওকে না ডাকলে ও অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে স্কুল না থাকলে। তো আজকে ওকে ডেকে তাড়াতাড়ি একটু উঠিয়ে দিয়েছি। তো সবাই যেহেতু উঠে গেছে, বিছানা বাটি সব আমি পরিষ্কার করে নিচ্ছি, বিছানাগুলো গুছিয়ে ভালো করে ঝেড়ে টেরে পরিষ্কার করে নিচ্ছি। আর জানালাটা একটু খুলে দিলাম, সারাদিন জানালা আর খোলা হয় না পুচকুসোনার জন্য। জানালা দিয়ে ও বাইরে জিনিস মানে যা সামনে পায় ফেলে দেয়, আর ও জানালার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, তো ভয় লাগে যদি পড়ে যায়, তাই জানালা খুলি না। এখন যেহেতু বাইরে তাই একটু খুলে দিয়েছিলাম। বিছানা গুছিয়ে নিয়ে এবার চলে আসলাম ঘর মুছতে। আর ঘর মোছা প্রায় হয়ে গেছে, এই বারান্দাটা বাকি, তো বারান্দাটা মুছে নিলেই হয়ে যাবে। আর ওদিকে পুচকুসোনা বাইরে খেলছে, দৌড়াদৌড়ি করছে। আর সকালবেলা আমি যা যা কাজগুলো করি, মানে সকালের বাসি কাজ যেগুলো, সেগুলোই করে নিচ্ছি। আর এখনও ব্রাশ করাও হয়নি, তো এই কাজগুলো সেরে তারপর আমি ব্রাশ করব। আর এদিকে শিম্পিকে বললাম ঠাকুরের বাসনগুলো বের করে দিতে, তো বের করে দিল, এগুলো ধুয়ে নিচ্ছি ঝটপট করে। আর এদিকে হাজব্যান্ড গিয়েছিল বাজারে, তো চলে এসেছে দেখো।
এটা কি দুধ না দই?
আর এই যে সকালবেলা যেতে সময় বলে দিয়েছিলাম পুচকুর জন্য একটা ব্রাশ আনতে, কেননা আমরা যখনই ব্রাশ করি ও ব্রাশ করার জন্য হাল্লা করে। আর ওর একটা ব্রাশ ছিল, তো কিছুদিন আগে ও রাস্তায় বাইরে হাঁটছিল আর আমাদের ঘরের সামনে দেখেছো কত বড় ড্রেন, তো ও ড্রেনের মধ্যে ফট করেই ফেলে দিয়েছে, যে কারণে ওর ব্রাশটা ছিল না। তো আজকে বলেছিলাম নিয়ে আসতে, ব্রাশ নিয়ে এসেছে। আর এদিকে নিয়ে এসেছে বেগুন, প্রায় 1 কিলোর মতন হবে, আলু এনেছে, কাঁচা লঙ্কা আধা কিলো এনেছে, আর অনেকগুলো ধনেপাতা এনেছে, প্রায় 10-12 মুঠির মতো ধনেপাতা এনেছে। আর এদিকে একটা কলার মোচা এনেছে, অনেক দিন পর কলা মোচা আনলো, কেননা কলার মোচা বেছে রান্না করার সময় হয় না, তো অনেক দিন পর আনলো।
কই দেখি মামাম খুলে দেই। টনু একে যে পাপা বাইরে গেছে, যাও পাপার সঙ্গে একটু বাইরের থেকে আসো।
আর এদিকে এবার স্নান করে চলে এসেছি। তো বাইরের কাজগুলো সেরে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে দিলে অনেক বড় একটা কাজ হয়ে যায়, পুজো দেওয়া না হলে না অন্য কাজগুলো করতেও ভালো লাগে না। তাই সকালবেলায় আমি স্নান টান করে পুজো দিয়ে তারপর কিচেনে যাই। তো এদিকে ঠাকুরের বাসনগুলো স্নানের আগে আজকে আর ধোয়া হয়নি, তো রেখেই আমি স্নানে চলে গিয়েছিলাম। তো এবার এসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই পিতলের বাসন আর এই তামার ঘটিটা মানে একদিন পরপরই মানে এত দাগ দাগ হয়ে যায়, যেগুলোকে মেজে মেজে পরিষ্কার করতে হয়। আর মানে একটু কালো কালো বা দাগ দাগ হয়ে গেলে ভালো লাগে না পুজো দিতে, তো এই যে এগুলোকেই প্রথমে একটু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, মানে হাতের আর শরীরে যত জোর আছে তো সেটা দিয়েই এটাকে মানে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে পুচকুসোনা তো উৎপাত করছে, খেলছে মানে শিম্পির সঙ্গে, শিম্পিও বাইরে বসে আছে। হালকা রৌদ্র, আজকে রৌদ্রের তাপ খুব একটা নেই, তো ওই রোদেই বাইরে বসে আছে। ওখানে শিম্পিকে বললাম যে পুচকুসোনাকেও নিয়ে বসতে, তো দুজনে মিলে ওখানে বসে খেলছে। আর হাজব্যান্ড তো এদিক ওদিক করছে, দেখতেই পেলে একবার বাইরে গেল আসলো। আর এদিকে আমি ঝটপট করে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিচ্ছি, ঠাকুরের বাসন ধুয়ে তারপর পুজো দেবো, আর তারপর ঘরের মানে অন্যান্য কাজ।
গান শেষ? গান শেষ? গান করো সুন্দর করে। তারপর? হুম।
আর এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে ঠাকুরের জল টল সব ভরে রেখেছি। আর এবার এসে আগে কিচেনে একটু আসলাম। তো এদিকে পুচকুসোনা যেহেতু অনেক আগে ঘুম থেকে উঠেছে, ওর খিদে পেয়ে যাবে। আর এখন কিছুদিন থেকে ও একদম দুধ খেতে চায় না বা অন্য কোনো কিছু দিলে খেতে চায় না, তাই ভাবলাম যে একটু নরম ভাত বসিয়ে দিয়ে এখানে আমি জোহা চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। আর শিম্পিরও আজকে অ্যাবাকাস আছে, তো ভাতটা বসিয়ে দিলে শিম্পিও একটু খেয়ে যেতে পারবে। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু ওয়েদারটা এখন একটু ঠান্ডা হয়েছে আর শিম্পির পুচকুসোনার সবারই কাশি, তো সকালবেলার টাইম আমরা সবাই একটু গরম জল খাই। আর দিনের বেলাতে শিম্পিকে মানে বেশিরভাগ সময় গরম জলই খেতে বলি, তাই গরম জল করে ফ্লাক্সে রেখে দেবো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এবার আমি পুজো দিয়ে আসবো গিয়ে। আর এদিকে পুজো দিয়ে চলে আসলাম। আর যে দুধের প্যাকেটটা আনলো তো ওটা জাল করব। আর বাটিটা দেখো দেখতে কিন্তু বেশ ছোট, কিন্তু এই হাফ লিটার দুধ পুরোটা কিন্তু এই বাটির মধ্যে সুন্দর এঁটে গিয়েছিলো। আমি ভেবেছিলাম হয়তো হবে না, বেশি হবে, কিন্তু সুন্দর একদম মাপ মতন হয়েছে দেখো। তো এদিকে দুধটা জাল হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এই দুধটা দিয়ে কিন্তু আজকে চা করবো না, দুধটা এমনি মানে শিম্পি মাঝে মধ্যে বলে আর কোনো কিছু বানানোর জন্যও দরকার পড়ে তাই এনেছে।
আর এদিকে যে নরম ভাতটা বসিয়েছিলাম সেটাও প্রায় হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিয়েছি। আর এবার অল্প আটা মেখে নিয়েছি, একদম অল্প করে আজকে মেখেছি, সকালের মানে শুধু চায়ের সঙ্গে খাবার মতো। আর এখন বেলাও অনেকটা হয়ে গেছে, 10:30টার মতন বাজে। তো চায়ের সঙ্গে সেই কারণে একটু পুরি বানিয়ে নিচ্ছি, তাহলে একটু টিফিনটা ভারী হবে, তো সকালের খাওয়াটা হয়ে যাবে। আর তারপর আমি আস্তে ধীরে রান্নাবান্না করলে একটু দেরি হলেও সমস্যা নেই। তো এদিকে পুরিগুলো ভেজে নিচ্ছে এক এক করে। আর ওদিকে শিম্পি রেডি হচ্ছে, ও যেহেতু অ্যাবাকাস আছে ওদিকে রেডি হচ্ছে। আর পুচকুসোনাকে এতক্ষণে একটু টিভি দিয়ে বসালাম, টিভিটা চালিয়ে একটু কার্টুন চালিয়ে দিলে একটু চুপচাপ বসে, নয়তো সারা বাড়ি দৌড়াতে থাকে।
হুম হুম, খাও। তোমার বাটি কই? বুঝিয়া বাটি।
আর এই যে দেখো ওকে ওই ঘরে দিয়ে আসলাম, ভাবলাম যে ও টিভি দেখতে থাক, আমরা শান্তিতে একটু চাটা খেয়ে নিই। আর অমনি ও চলে এসেছে এই ঘরে, তো কী আর করা, ওকে নিয়ে এখন চা খেতে হবে। আর এদিকে দেখো গজা বানিয়েছিলাম ঘরে, গজাগুলো এত সুন্দর হয়েছিল, মানে অনেকবার বানিয়েছি, তবে আজকেরটা একদম পারফেক্ট হয়েছিল, দারুণ হয়েছিল গজাগুলো। তো চায়ের সঙ্গে নিয়ে নিলাম দুটো। আর এখন বাজে 11:30টার মতো। তো এদিকে শিম্পি দেখো রেডি হয়ে গেছে, ও খেয়েও নিয়েছে। এবার চুল বাঁধা বাকি ছিল, চুলগুলো ভেজা ছিল, তো চুলটা একটু বেঁধে দিলাম। আর এই যে বের হচ্ছে এখন।
দিদি ভাইয়ের সঙ্গে বসো তুমি, দিদি ভাইয়ের সঙ্গে বসো তুমি।
আর এই যে দেখো এখন শিম্পিকে অ্যাবাকাসে নিয়ে যাচ্ছে, তো পুচকু সোনাকেও বললো যে রেডি করিয়ে দিতে, নিয়ে যাবে। ওকে নিয়ে গেলে আমি একটু শান্তিতে কাজগুলো করতে পারি, আর যে কারণে যে ওকে রেডি করে দিলাম। কিন্তু ওখানে ও দুষ্টামি করছে, সামনে বসবে, আর সামনে বসলে এসে ওই ওয়েদারে ঠান্ডা ঠান্ডা, তো সর্দি কাশিটা আরও বেড়ে যাবে। তো ওকে মাঝখানে বসতে বলার কথা বলা হচ্ছে না, ও শিম্পির সঙ্গে বসবে না, ও পাপার সামনে বসবে, এই নিয়ে বাহানা করছিলো, মানে জিদ করছিলো একটু। তো যাই হোক ওকে বলে টলে এই যে দেখো মাঝখানে বসিয়েছে। আর শিম্পির আবারও কি মনে পড়লো, আবারও ঘরে গিয়ে নিয়ে কী যেন একটা ভুলে গেছিলো, নিয়ে আসলো। দেখো এবার যাচ্ছে অ্যাবাকাস। আর এদিকে চলে গেল ওরা। তো যাওয়ার পর আমি এদিকে ঝটপট করে এসে বসে গেছি লঙ্কাগুলো বাছতে। অনেকগুলো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এরকম থাকলে এগুলো সব নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম যে ঝটপট করে পুচকুসোনা নেই, এই ফাঁকে আমি লঙ্কা আর ধনেপাতাগুলো বেছে নিই। তো প্রথমে লঙ্কাটা নিয়ে বসেছি, যেহেতু মানে পুচকুসোনার জন্য আমি তাড়াতাড়ি করে করছি, তাই লঙ্কাটা আগে করে রাখি, কেননা ও যদি ফট করে এসে পড়ে, এসেই লঙ্কা ধরতে শুরু করে দেবে, আর লঙ্কা ধরে চোখ মুখে ধরলে জ্বালা হবে, যে কারণে আমি লঙ্কাটা আগে করে সরিয়ে রাখবো। আর যখন ধনেপাতা বাছবো তখন এসে পড়লেও কোনো সমস্যা নেই।
আর এদিকে দেখো সবগুলো লঙ্কা বাছা প্রায় হয়ে গেছে, কয়েকটা নিচের দিকে ছোট ছোট লঙ্কা আছে, তো ওগুলোকে বেছে নিচ্ছি এবার। আর পুচকুসোনা এখনও আসেনি, ও আসার আগে লঙ্কাটা আমার বাছা হয়ে গেছে। এটাই মানে সবথেকে বড় মানে আমার জন্য মানে সুবিধা, ও আসলে আর এই কাজটা আমি করতে পারতাম না। আর এই এখন একটু ফাঁকা আছি, এই সময় না করলে পরে আর করা হয় না। আর এইভাবে করে লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে প্যাকেটে ভরে এরকম হাওয়াটা বের করে ফ্রিজে রেখে দিলে অনেক দিন কিন্তু তাজা থাকে। আর অল্প অল্প লঙ্কা হলে তো আর এরকম করে রাখার দরকার হয় না, বেশি হলে এভাবে করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত তাজা থাকে আর মানে নষ্ট হয় না, আবার শুকিয়েও যায় না। আর এই দেখো পুচকুসোনা চলে এসেছে, মানে একদম টাইমিংসটা দেখো, আমি লঙ্কাটা বেছে রাখলাম আর ধনেপাতাটা মাত্র নিয়েছি বাছবো, আর চলে এসেছে, এসেই ব্যাস দুষ্টামি শুরু হয়ে গেছে। তো প্রথমে তো ধনেপাতা একটু বসে চুপচাপ দেখলো, আর এবার এই যে একটা প্যাকেট নিয়ে এসেছে, দেখো প্যাকেটের মধ্যে রাখছে। মানে আমি যে বাছছি এটা ও হবে না, ও এখানে বসে বসে বাছবে।
পোকা বাবা পোকা।
পোকা না, তো পোকা না, এটা পাতা।
বাবা তুমি করে নাই। বাবা তুমি করে নাই।
পাপা যায় নাই, পাপা গাড়ি ঢুকাচ্ছে। যায় নাই মা, পাপা পাপা গাড়ি ঢুকিয়ে আসবে। তুমি এদিকে আসো। ওইটা দাও, তুমি এটা নিয়েছো তো, এটা দাও আমাকে।
না।
আবার এই যে দেখো দুষ্টামি করে।
I I I.
দেখছো? তুমি তোমার প্যাকেট কই? এই যে তোমার প্যাকেট, এটা নাও তুমি। দেখছো, আরে দেখছো,
দেখি মা, চল আমরা এদিকে হাঁটি।
তো পুচকুসোনা এখানে দুষ্টামি করছিল, ওকে হাজব্যান্ডকে বললাম নিয়ে যেতে, তো ওকে নিয়ে একটু বাইরে গেল। আর এদিকে আমি ধনেপাতাগুলো ফটাফট সব বেছে দেখো প্যাকেটে ঢুকিয়ে পুরো চাপ দিলাম, হাওয়াটা পুরো বের হয়ে গেছে। আর একদম এতগুলো ধনেপাতা দেখো কতটুকু হয়ে গেছে। তো এইভাবে করে আমি ফ্রিজে রেখে দেবো, এক সপ্তাহের উপরে থাকবে, এটা কিন্তু নষ্ট হবে না। আর এদিকে এখন বাজে 12:30টার মতো। তো পুচকুসোনাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার চলে এসেছি কিচেনে রান্নাবান্নার জন্য। আর সকালবেলায় আজকে চিকেন নিয়ে এসেছিলো, তো বাজারে যাওয়ার আগেই চিকেনটা এনে রেখে তারপর গিয়েছিল বাজারে। তো চিকেনটা আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে তোমরা হয়তো ভাবতে পারো যে চিকেনটা এরকম সাদা কেন, সাদা চিকেন আবার মানে কি বানাচ্ছি এটা। আসলে এটা হচ্ছে চিকেন রেজালা বানাচ্ছিলাম। তো সকালবেলা ভাবিনি, আনার পর ভেবেছিলাম যে চিকেন আজকে বিরিয়ানি করব। তো শিম্পি আবার যেতে সময় বলল যে চিকেন রেজালা করতে অনেক দিন থেকে করি না, তো আজকে করতে বললো। ভাবলাম যে ঠিক আছে, অনেকগুলো চিকেন ছিল তো দুরকমভাবেই করে নিই। তো এদিকে চিকেন রেজালা বসিয়েছি। আর রেজালার কালারটা একটু সাদা সাদাই হয়, এর মধ্যে হলুদ যায় না যেহেতু সাদা সাদা কালার হয়, কিন্তু খেতে খুব ভালো। আমার কাছে, শিম্পির কাছে তো খুব ভালো লাগে।
তো যাই হোক, এদিকে চিকেন রেজালাটা আমার প্রায় হয়েই গেছে। এটাকে আরও একটু কষাবো, কষিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো আর একটু মাখা মাখা করে নামিয়ে নেব। যেহেতু রেজালা খুব বেশি ঝোল ঝোল হয় না, তো একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে দেব। আর তারপর ওদিকে আমি বিরিয়ানির জন্য চিকেনটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি, ওটা বসাবো। আর ওদিকে বিরিয়ানির জন্য ভাতটাও আমি বানিয়ে রেখে দিয়েছিলাম আগেই, তো চিকেনটা হলে বিরিয়ানিটা ঝটপট করব। আর এদিকে রেজালা দেখো হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব মজার হয়েছিল কিন্তু। আর এবার হ্যাঁ দেখো চিকেনটা হয়ে গেছিলো, হওয়ার পর আমি এদিকে ভাত তো আগে বানিয়ে রেখেছিলাম, তো ভাত দিয়ে উপরে দুটো লেয়ার করেছিলাম, করে উপর থেকে গরম মশলার গুঁড়ো, ঘি, জাফরান দুধ আর হচ্ছে অল্প ভাজা পেঁয়াজ আমি উঠিয়ে রেখেছিলাম, সেই ভাজা পেঁয়াজ উপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। আর আজকে একদম শর্টকাটভাবে বানাচ্ছিলাম, তো এদিকে ময়দা মানে মেখে বা আটা মেখে সাইডটা বন্ধ করা সেটাও করিনি, এমনি ঢাকনাটা এটা সুন্দরভাবে আটকে থাকে, গ্যাস খুব একটা বাইরের থেকে বের হয় না, তাই ঢাকনাটা লাগিয়ে এটাকে আমি নিচে একটা তাওয়া দিয়ে বসিয়ে দিয়েছিলাম 15 মিনিটের মতন। আর তারপরে ব্যাস নামিয়ে নিয়েছি, আর খেতে দারুণ হয়েছিল কিন্তু। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, এখন বাজে 3:30টার মতো। শিম্পি চলে এসেছিলো অনেকক্ষণ আগেই, তো বিরিয়ানিটা গরম গরম নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার একটু নেড়ে চেড়ে দেখো, আর সেন্ট বেরোচ্ছিলো দারুণ। উপর থেকে আমি একটু কেওড়া জল আর একটু আতর দিয়েছিলাম, যে কারণে সেন্টটা আরও মানে মজার আসছিলো, দারুণ হয়েছিল খেতে, আর সেন্টটাও খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা দারুণ হয়েছিল। এদিকে চিকেন রেজালার সঙ্গে হচ্ছে চিকেন বিরিয়ানি। তো এদিকে এখন দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেবো, আর ভিডিওটা আর বড় করছি না, আজকের জন্য এখানেই শেষ করছি। আবারও একটা নতুন video নিয়ে আবারও দেখা হবে, আজকের জন্য বাই।